হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই পুরনো দিনের ভিসিআরের ভিডিও ক্যাসেট আমি এখনও এই ডিজিটাল যুগে এসেও ক্যাপচার এবং রেকর্ডিং করে থাকি। এখন যে ভদ্রলোকের ভিডিও ক্যাসেটটা আমি ক্যাপচার করতেছি, এটা হলো আপনার একজনকার জন্মদিন এবং বার্থডের ভিসিআরের ভিডিও ক্যাসেট। এটার বয়স হলো 1989 সালের একজনকার বার্থডের ক্যাসেট ছিল। এখন হলো 2025 সাল ডিজিটাল যুগ। এই ডিজিটাল যুগেও এসেও 1989 সালের এক ভিসিআরের ভিডিও ক্যাসেট আমি এখনও ক্যাপচার করতেছি এই এলজি ভিসিআর থেকে। দেখেন কত সুন্দর রেজুলেশন, ফুল এইচডি রেজুলেশন। দেখেন কোয়ালিটি সরাসরি ক্যাপচার হইতেছে। 1989 সালের এক <coughs> বার্থডে জন্মদিনের ক্যাসেট, এখন 2025 সাল ডিজিটাল যুগ। এই যুগে এসেও ক্যাপচার এবং রেকর্ডিং করে থাকি। আপনারা চাইলেও সরাসরি আমার কাছ থেকে রেকর্ডিং এবং ক্যাপচার করে নিতে পারেন। সরাসরি VCR to pendrive imo হোয়াটসঅ্যাপে কনভার্ট এবং ক্যাপচার করতে পারেন। আপনার ক্যাসেট পুরনো দিনে যত পুরনো হোক না কেন, বাট কোনো সমস্যা নাই। আমরা এগুলো ক্যাসেট কেমিক্যাল দিয়ে ওয়াশ করি, ওয়াশ করে ভিডিও ক্লিন করে তারপর ক্যাপচার করি। আর আপনার কোনো ক্যাসেটও আল্লাহর রহমতে আমাদের কাছ থেকে ফেরত বা রিটার্ন যায় নাই। যত পুরনো দিনে হোক না কেন, ময়লা হোক, ছিঁড়া থাক, ফাড়া থাক, ক্যাসেটের রিল ভাঙা থাক, সম্পূর্ণ ঠিকঠাক করে ভিডিও ক্যাপচার করে সরাসরি ডিজিটাল যুগে এসেও। যারা করাতে আগ্রহী আছেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্ত নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর আমাদের লোকেশন ঢাকা মিরপুর 1 নাম্বার। এই যে দেখেন কীভাবে আস্তে আস্তে দেখেন। এভরিওয়ান, রিলটা গোছানোর পরও আর একটু আমি আবার রান করে নিতেছি, ঠিক আছে। দেখেন, আর আমার মতো সিস্টেম মনে হয় বাংলাদেশে আর কারো কাছে আছে কিনা সন্দেহ আছে। আমার সিস্টেমগুলো সব ডিজিটাল, আমি নিজে এগুলো বানাই নিছি মেশিন। দেখেন, দেখেন কত সিস্টেম। দেখেন ডাইনে বামে দুই দিকে ঘুরাতে পারবো আমি। দেখেন, ডাইনে বামে, দেখেন, দেখছেন কি সিস্টেম, এটা আমি নিজে বানাই নিছি আমার সিস্টেম আমি মতো করে। আমার মতো সিস্টেম বাংলাদেশে আর আছে কিনা আমি জানি না। আমার সব ডিজিটাল সিস্টেম, আর আমার ভিডিও রেজলিউশন ফুল ডিজিটাল। এই ভিডিওটা ওয়াশ টোয়াশ সব কমপ্লিট করে রিল গোছায় এটা আমি ভিডিও চালিয়ে আপনাদেরকে দেখাবো ভিসিআরে। দেখেন, দেখছেন কত সুন্দর ক্যাপচার হইতেছে। দেখেন সরাসরি ক্যাপচার হইতেছে এলজি ভিসিআর থেকে সরাসরি ল্যাপটপে আমি ভিডিও দেখেন, এই যে ক্যাপচার করতেছি, দেখছেন কোয়ালিটি, এই যে ল্যাপটপ, হ্যাঁ দেখেন সরাসরি ফুল এইচডি, দেখছেন রেজুলেশন, ভিসিআরের ফুল এইচডি রেকর্ডিং ক্যাপচার হইতেছে এই যে এলজি ভিসিআর থেকে।